নয় নম্বর ওয়ার্ডে আমার অফিস আছে জাকির সরকারের তরফ থেকে। সেখানে আমি এই রমজান মাসে শুরু থেকে আমি ইফতার করছি প্রত্যেক দিন। আজকে আমার ভিন্ন গ্রুপ আলফা চেয়ারম্যান, সে ইফতারি দিয়েছে এক দুই চারশো লোক দিয়ে ইফতার করে যাই আমার অফিসে যাই আমাকে বলছে এই অফিস আর থাকবে না, সংকটে ভেঙে দেবো। তাই বলে আমার ধরো অফিসেতে ফিসা শুরু করলো, মাইল। আমরা আট দশজন লোক ছিলাম, রাজ্জাক ডাক্তার, বৈরম, গামা,
কারা মারলো?
এরা আমার লোক, মানে জাকির সরকারের লোক। আর এই আলফাজ আমি লীগ কিছু লোক,
মারলো কারা? মানে আপনাদের উপরে হামলা করলো
আলফাজ
আলফা ডাক্তার, আলফা
কারা?
আলফা টাকা মশা
ডাক্তার অর্ডার দিয়ে আমাদের আলফা ডাক্তার মশা, এ আরও অন্য লোক, আহাদ আলী মণ্ডল, কিছু আমি লীগের লোক গুছিয়ে নিয়ে এসে আমাকে মারলো।
আহাদ
আর এগুলো যে এই জাকির সরকারের অফিস থাকবে না কেন, হ্যাঁ, এই নিয়ে আমার ধরো মায়ের পিঠ হইল। হ্যাঁ, এমন আমার একটা অত্যাচার করলো
আচ্ছা, এটা কি জন্য? মানে এমনি ইফতারের ওই কেন্দ্র কি করে, না হচ্ছে পূর্ব শত্রুতা কোনো হিসাব নিকাশ?
এই ইফতারের কেন্দ্র। এবং পাশাপাশি দুইটা অফিস আমার, এইটা আমার অফিস জাকির সরকারের, আর এরা পরে এই সোরাব চাচার দল করতে। এই সোরাব চাচা যাওয়ার পরে ওরা এই চান্দা মান্দা তুলি এই আমি লীগ এই লোকজন সাথে করি ওই অফিস করি আজকে আমার এইভাবে অত্যাচার করলো, বাস এই অফিস পুড়িয়ে দেবো।
তিনজন
যারা মারেছে এরা পূর্বে আওয়ামী লীগ করতো, আর বর্তমানে এখন সোহরাবুদ্দিনের সাথে এটা।
হ্যাঁ, জি জি জি, এইটাই,
আচ্ছা, সেই ইসে আপনাদের উপরে এই ইফতারকে কেন্দ্র করে এমনি আপনা আপনি না আগে থেকে আপনাদের কোনো, আপনার সাথে আপনার সাথে কি কোনো আগে ঝামেলা ছিল?
জি, হ্যাঁ হ্যাঁ। না, আজকে এমনি মানে ইফতার না না না, আমার আগে কোনো ঝামেলা ছিল না। আমি যে জাকির সরকারের গ্রুপ করছি আর অফিস করেছি, এই যে যে আহাদ আলী মণ্ডল এ দবির লিড করেছে, দবিরের সাথে দল করে এখন আবার এই আলফাজের সঙ্গে যোগ দিয়ে আমাকে মারল।
দবিরকে
দবির চেয়ারম্যান আমি লীগের, আর আমি লীগের সেক্রেটারি ছিল দবির চেয়ারম্যান, আর লালটু চেয়ারম্যান, এদের নিয়ে আর এই আহাদ আলী আমি লীগ করেছে, করি এখন আলফা ডাক্তারের সাথে যোগ দিয়ে আমাকে আজকে আলফা ডাক্তার অর্ডার দিয়ে মারল।
লালটু লালটু স্যার আহাদ আলী মশা কোরবান।
আলফা ডাক্তার আর আর কিছু আমি লীগের লোকজন দিয়ে হামলা করেছে।
শুনতে পারছেন?
হ্যাঁ, চিনিছে। আলফা ডাক্তার নিজে ছিল, মোশারেফ মণ্ডল ছিল, আহাদ আলী মণ্ডল, কুরমান, আতিয়া আর গোপাল, উজ ওর নাম উজ্জ্বল, গোপাল না উজ্জ্বল, এই কয়জন।
এই ঘটনাটা ঘটেছে ইফতারের সময় না ইফতারের পরে?
ইফতারের পর পর, মানে ইফতার করেই আমরা নামাজ পড়ি অফিসে বসে আছি, এরা যাই সে পেট্রোল ম্যাট্রোল নিয়ে যাই কথা জাকির সরকারের অফিস থাকবে না, এই বলে ধরো আমাদের মারপিট শুরু করে দিল অফিসের ভিতরে।
ইফতারের পর পর। আচ্ছা, এতে আহত হয়েছে কয়জন?
আহত চারজন হয়েছে আমরা, চারজন, আর একজন
চারজন। তো সেই আপনি এই এই বিষয়টা কি পুলিশে জানাইছেন?
হ্যাঁ, জানাইছি। প্রশাসন গিয়েছে, যাওয়ার পরে ওদের পায়নি, ওরা সব দৌড় মারিছে।
আপনারা কি কোনো অভিযোগ দিয়েছেন এখন পর্যন্ত?
না, এখনো অভিযোগ দিইনি আমি।
তো কি চান আপনি, কি চান এখন?
অভিযোগ আমি একটা বিচার চাই। অভিযোগ তো আমার এইভাবে অত্যাচার করলো, আর আমি এতদিন এই রাজপথে দল করি করি স্বৈরাচার সরকারের সঙ্গে, আজ স্বৈরাচার সরকারের লোকজন এই আলফা ডাক্তার হায়ার করে নিয়ে যে আমাকে মারলো, এর আমি বিচার চাই। আর এই অফিস জাকির সরকার আমার নিজে করে দিয়েছে, উদ্বোধন করে দেয় মুরাদ ভাই, খোকন, জয়নাল, হ্যাঁ, আমার এই অফিস উদ্বোধন করে দেয়। আর এই আলফা ডাক্তারের অফিস কেউ আজও উদ্বোধন করিনি। আর এই স্বৈরাচার সরকার লোক ওর সঙ্গে যোগ দিয়ে আজ আমাকে এইভাবে মারল। আমি একটা বিচার চাই।
ঠিক আছে।